আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। গত শুক্রবার 30শে অক্টোবর 2025 ঢাকার বড় একটা মসজিদে জুমার সালাত আদায় করলাম। সেখানে যেহেতু মসজিদও বড়, খতিব সাহেব আলহামদুলিল্লাহ অনেক বড় মাপের আলেম, বড় মাপের জ্ঞানী ব্যক্তি, কিন্তু বিষয়টা হচ্ছে তিনি আলোচনা করতে গিয়ে এক পর্যায়ে বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পয়গম্বর বলেছেন, পিতামাতার দিকে তাকানো এটা হচ্ছে কবুল হজের সওয়াব পাওয়ার মতো। অর্থাৎ আপনি যদি পিতামাতার দিকে তাকান তাহলে আপনি কবুল হজ করার পরে কবুল হলে যেমন সওয়াব পাবেন ঠিক এরকম সওয়াব পাবেন। তো এই বিষয়টা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আসলেই কি পিতামাতার দিকে তাকালে কবুল হজের সওয়াব পাওয়া যায় কিনা। মূলত এই বর্ণনাটা একটা মন গড়া এবং জাল বর্ণনা, এটা মূলত কোনো কোনো হাদিসের গ্রন্থে এই বর্ণনাটা পাওয়া যায় না। ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহর গ্রন্থ আল জামিউস সগীরে এই বর্ণনাটা তিনি নিয়ে এসেছেন এবং ইমাম আলবানী রহিমাহুল্লাহ সিলসিলাতুল হাদিস জয়ফা, এটাতেও এই বর্ণনাটা তিনি নিয়ে এসেছেন। এই হাদিসের আরবি ইবারতটা হচ্ছে আন-নাজরু ইলাল ওয়ালিদাইনি ইবাদাতুন, পিতামাতার দিকে তাকানো হচ্ছে ইবাদত। ওয়ান নাযরু ইলাল ওয়ালিদাইনি বিরহমাতিন কাহাজ্জাতিন মাবরুরা, অর্থাৎ পিতামাতার দিকে তাকানো হচ্ছে ইবাদত এবং তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকানো হচ্ছে কবুল হজের সওয়াব পাওয়া যায়। এটার তাহকিক যদি আমরা দেখি, মুহাদ্দিসগণের মতামত যদি আমরা যাচাই করে দেখি, তাহলে দেখব যে প্রথমত হচ্ছে ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহ তার আল জামিউস সগীরের 2240 নম্বর হাদিসে তিনি উল্লেখ করেন হাদিসুন জয়ীফুন, এই হাদিসটি হচ্ছে দুর্বল, এই হাদিসটি হচ্ছে দুর্বল, জয়ীফ। দ্বিতীয়ত ইমাম মুনজিরি তারগীব ও তারহিব কিতাবে তিনি বলেন ফিহি দাফুন শাদীদ, এই বর্ণনায় অত্যন্ত দুর্বলতা রয়েছে। তৃতীয়ত ইমাম আলবানী রহিমাহুল্লাহ তার সিলসিলাতুল হাদিস জয়ীফা এই গ্রন্থে তিনি বলেন 1439 নম্বর বর্ণনায় মাউদুউন, এটি হচ্ছে জাল, এই বর্ণনাটা হচ্ছে জাল, এর কোনো বিশুদ্ধ সনদ, বিশুদ্ধ প্রমাণ নেই। যাই হোক, বিষয়টা হচ্ছে যে যদি এই একটা আলোচনা, এই একটা খুতবা একজন খতিব সাহেবের, বড় মসজিদের খতিব সাহেবের হাজার হাজার মানুষ শোনে, যদি হাজার হাজার মানুষ এই হাদিসটার প্রতি আমল করে তাহলে সমস্যা কোথায়? মূলত সমস্যা হচ্ছে ওখানে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারী হাদিস নম্বর 3461, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা বাণী, জানা থাকলে সেটা পৌঁছে দাও। ওয়াহাদ্দিসু আন বানি ইসরাইল, বানি ইসরাইলদের ঘটনা, তাদের জন্য আল্লাহ তাআলার রহমত, তাদের জন্য কী শাস্তি ছিল, এগুলো বর্ণনা করতে পারো, ওয়ালা হারাজ, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার উপর মিথ্যা আরোপ করলো, আমি আল্লাহ রাসূল বলিনি, আমি পয়গম্বর বলিনি, এমন কথা বললো যে আল্লাহ রাসূল বলেছেন, এটা হাদিস, এমন কথা বলেছেন, যে ব্যক্তি এরকম মিথ্যা আরোপ করে, আল্লাহ রাসূল বলছেন ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন তার থাকার জায়গা জাহান্নাম করে নিল, নাউজুবিল্লাহ। এখন আপনি বলতে পারেন যে এই হাদিসটার উপর আমল করলে সমস্যা কোথায়, বা এই হাদিসটা যদি মানে এবং আল্লাহ তাআলা যদি সোয়াবও দেন তাতে সমস্যা কোথায়, তাতে মানে সমস্যাটা কোথায়? মূলত সমস্যাটা হচ্ছে যদি এই হাদিসটার উপর আমল করলে আল্লাহ তাআলা সোয়াবই দেন, তাহলে ইসলাম তো ভ্যালুলেস হয়ে গেল, গুরুত্বহীন হয়ে গেল। আপনি বললেই যদি সোয়াব দেয় আল্লাহ তাআলা, আমি বললেই যদি সোয়াব দেয়, তাহলে আল্লাহ রাসূলকে পৃথিবীতে আসার কি প্রয়োজন ছিল? মানে আপনি একটা কথা বললেন যেই কথাটার বিশুদ্ধ কোনো প্রমাণ নেই, এটার কারণে যদি আল্লাহ তাআলা সোয়াব দিয়েই দেন, তাহলে আমি বললেও যদি আল্লাহ তাআলা সোয়াব দিয়েই দেন, তাহলে পৃথিবীতে আল্লাহ রাসূলের আসার কি প্রয়োজন ছিল? আল্লাহ রাসূলকে প্রেরণ করা হয়েছে আপনাকে আমাকে শিক্ষা দেওয়ার জন্য, অথচ আল্লাহ রাসূল বলেই নাই এমন কথা আপনি বলে দিলেন যে আল্লাহ রাসূল বলেছেন, নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের উচিত সতর্ক হওয়া মানুষের সামনে কথা বলার ক্ষেত্রে, জুমার খুতবা, জুমার বয়ানের ক্ষেত্রে, যে আমরা যেন জাল, জয়ীফ এই হাদিসগুলো থেকে বিরত থাকি।